হাই বন্ধুরা, সবাই কেমন আছো? চলে আসলাম তোমাদের সাথে আবার নতুন একটা রেসিপি নিয়ে। আজকে তোমাদেরকে আমি যে রেসিপিটা করে দেখাবো, নুচিলা দিয়ে চকলেট রোল তৈরি করে দেখাবো। প্রথমে নিয়ে নিতে হবে পাউরুটি। পাউরুটিটা যতটা রোল করবেন ততটা পাউরুটি নিতে হবে। পাউরুটিগুলি যেন একটু ভালো মানের পাউরুটিগুলি নিতে হবে, তা না হলে কিন্তু রোলটা ভালো হবে না।
পাউরুটিগুলির চারপাশ লাল অংশটা কেটে নিয়ে নিয়েছি। বন্ধুরা, এখন আমি এরকম হাতে থাকা একটা সমান গ্লাস নিয়ে এগুলির উপরে চাপ দিয়ে বেলে নিব, কারণ যেগুলি বেলুন র্যাক র্যাক থাকে ওগুলি দিয়ে এটা করা যাবে না। তো আমার হাতে পাশে গ্লাস ছিল, বেলুনটা নেই, সেজন্য আমি গ্লাসটা দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম।
এটাকে যখন পাতলা করবেন খেয়াল রাখবেন যেন এটা যেন ফেটে না যায়, আর পাতলা না হলে আপনার রোল হবে না। এখন আমি নুচিলা নিয়ে নিব। এখন এর মধ্যে আমি ছুরির সাহায্যে সমানভাবে দিয়ে দিব। তো আমি এখানে দুইটা রোল করব। তো আমি প্রথমে দেখুন নুচিলাগুলি পাউরুটির মধ্যে লাগিয়ে নিব। লাগানো শেষ হয়ে গেছে। এখন এগুলি আমি রোল করব। দেখুন আমার রোল করার সময় কোনো পাউরুটি ফেটে যাচ্ছে না। ঠিক আপনারাও এভাবে পাতলা করে পাউরুটি নিয়ে নেবেন, তা না হলে প্রথমেই আপনার পাউরুটিগুলি ফেটে যাবে। ফেটে গেলে আর রোল হবে না, সুন্দরও হবে না। তো আমার রোল করা হয়ে গেছে। এখন আমি এগুলি এক সাইডে রেখে দিব।
এখন আমি কিছু বাদাম নিব, এই বাদামগুলি দিব আর সাথে দিব একটা চকলেট। এই যে এইটা চকলেট, আমি পুরো এই একটা চকলেটকে এখন গরম পানির মধ্যে গুলিয়ে নিব আর বাদামগুলিকে ছোট ছোট করে কেটে নিব। এখন আমি এই বাটিতে একটু গরম পানি নিয়েছি। গরম পানির উপরে আমি এই বাটিটা বসিয়ে দিলাম। এখন আস্তে আস্তে এই বাটিটা গরম হবে আর চকলেটগুলি গুলে যাবে। দেখো বন্ধুরা, এগুলি গুলানো হয়ে গেছে। এখন এর সাথে আমি বাদাম মিক্সড করব। এখন আমি এই পাউরুটিগুলিকে এখানে দিয়ে দিব। এর উপরে আমি যে চকলেটটা গুলিয়ে রেখেছি এখন এগুলি দিয়ে দিব। তো বন্ধুরা, তোমরাও এরকম করে বাসায় নতুন নতুন রেসিপি বানিয়ে বাচ্চাদেরকে খাওয়াতে পারো, আর হঠাৎ মেহমান আসলে তাদেরকে একটা নতুন রেসিপি তৈরি করে আপ্যায়ন করতে পারো।
দেখো আমার সুন্দর করে সাজানো হয়ে গেছে। আমি এর উপরে একটু সামান্য বাদাম দিয়ে দিচ্ছি। এখন আমি এগুলিকে 1 ঘন্টার জন্য ডিপ ফ্রিজে রেখে দিব।
1 ঘন্টা হয়ে যাওয়ার পর এখন আমি বের করে নিয়ে আসলাম। এখন এগুলি আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। এর ভিতরের অংশটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আসলে এটা আমি খেয়েও দেখেছি, অসাধারণ হয়েছে খেতে। আপনারাও বাসায় এটা তৈরি করবেন। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে একটু বেশি বেশি শেয়ার করবেন।